প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের এক ফলোয়ার ভাই শাহিন ভাই, সে সিঙ্গার থেকে এসছে। তো আমরা একটা সুন্দর একটা জায়গায় আসছি। ভাই, এই জায়গাটা কীরকম?
এই জায়গাটা অত্যন্ত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে পিছনে খুব সুন্দর একটা জলাশয়। সেখানে বিভিন্ন রকমের পার্সোনাল যে আপনার আছে, নৌকাগুলো আছে, সেগুলো নিয়ে আপনারা এখানে সুন্দর মতো আপনাদের এই সুন্দর সময়টা আপনারা উপভোগ করতে পারবেন। স্বপন ভাইকে ধন্যবাদ, খুব চমৎকার একটা লোকেশন আমাকে নিয়ে এসেছেন, খুব ভালো লাগলো।
যাই হোক, এই এরিয়াটা আপনাদের একটু দেখাই। এই দেখেন, এত সুন্দর এরিয়া তা বলার মতো না। এখানে ইয়ে আছে, স্পিড বোট আছে। খুব ভালো একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। দেখেন একটা লেক, মনে হয় যে এটা একটা পাহাড়িয়া লেক, এই লেকের মতো। এই জায়গাটা হলো সাভার সেনানিবাস, সাভারের সেনানিবাস। এই সেনানিবাসে এই এরিয়াটা খুব ভালো লাগতেছে। আপনাদের ভালো লাগার জন্য এই ভিডিওটা করলাম। ভিডিওটা দেখেন একটু। এই লেকটা কিন্তু খুবই সুন্দর, অনেক লোকজন আসছে এখানে বেড়াইতে, অনেক লোকজন। আর আমিও আসছি এই লেকটা দেখার জন্য। লেকটা খুবই সুন্দর লাগতেছে। এই দেখেন, অনেক সুন্দর একটা লেক। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো একটু কাইন্ডলি একটু জানাবেন। আর আমি যেহেতু ফেসবুকের টিপস নিয়ে কাজ করি, আপনাদের ফেসবুকের যদি কোনো সমস্যা থাকে আপনারা আমাকে নক দিতে পারেন। আমি আপনাদের যথাসাধ্য চেষ্টা করব ফেসবুকের যে সমস্যাগুলো সমাধান করে দেওয়ার জন্য। সবার জন্য ভালোবাসা রইল, ভালোবাসা অবিরাম। আর ঈদের আজকে তৃতীয় দিন, সবাইকে আজকে ঈদের তৃতীয় দিনের শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।